র না র না র নু রে না রে।
Good morning, hello miss, good morning, good afternoon. Actually এখন বাজে হচ্ছে প্রায় দুটোর কাছাকাছি। আমি এখন ব্লগ শুরু করছি, বুঝতে পারছো? আর শুরু করছি আমার বাড়ি থেকে, মানে এই বাড়ি থেকে, ঠিক আছে? Creator, welcome back to my channel. আমি এসেছি এখানে মোটামুটি সাড়ে এগারোটা এগারোটার দিকে। এসে কিছু কিছু টুকিটাকি কাজ যেগুলো কমপ্লিট করলাম। ফার্স্ট কাজ যেটা করেছি সেটা হচ্ছে এই জনের ঘরটাকে পুরো একদম ক্লিন করে দিয়েছি, ঠিক আছে? আমি ফোন বাজছে, দাঁড়াও ফোনটা দেখে কে এসছে। তো ফোন এসেছিলো, বললো যে মগ নিয়ে যেতে। আর মেয়ের সে বেলের শরবত কালকের থেকে সে ফ্রিজে রয়েছে, ওটা আর খাওয়ানো হলো না, ওটা খাওয়াবো। ফ্যানটাকে বন্ধ করি। তো জনের ঘর ক্লিন করলাম, আমি এখন স্নান করলাম। আর এই ঘরে কিছুটা একটু ঝাড়পুছ ঝাড়পুছ একটু করলাম, মাছগুলোকে খেতে দিলাম, মাছের এয়ার ফিল্টার চালু করে দিয়েছি। প্লাস এখন অন্ধকারে মাছের জলটা আবার ঘোলা ঘোলা হচ্ছে, কারণটা ওই হিটের জন্য হচ্ছে, হিট। আর এখন যে কাজ আছে সে কাজটা হচ্ছে এই যে এতগুলো বোতল খালি রয়েছে, সেগুলো জল ভরে ফ্রিজে ঢুকাবো। তো আজকে জানি না ব্লগটা এত লেট করে শুরু করেছি, এমনিই চোদ্দো মিনিটের ব্লগ হয়, তো কতদূর টানতে পারবো জানি না। আমি অন্য কন্টেন্ট মানে ভাবছি, কিন্তু ভাইবে কোনো লাভ হচ্ছে না। যেই কন্টেন্টই ভাবি না কেন সেটা কার্যকরী হচ্ছে না। ভাবনায় রয়েছে যে এখানে অন্য কোনো কন্টেন্টে কাজ করা, কিন্তু মাথার মধ্যে আসছে না যে কোন কন্টেন্টে কাজ করব, সমস্যা হয়ে গেছে সেখানেই। এর আগেও তোমাদের বহুবার বলেছিলাম, তোমরা অনেক কিছু সাজেস্ট করেছিলে, কিন্তু সেগুলো আমি কি বলতো সবসময় এমন একটা জিনিস, আমি ভিড়ের মধ্যে হাঁটতে পছন্দ করি না। আমি মানে ভিড়ের উল্টো দিকে হাঁটতে পছন্দ করি, একা একা হাঁটতে পছন্দ করি। আর একই জিনিস যখন ঘন মানে আর ওই একই জিনিস যখন মানে একই দিকে সবাই যখন ছোটে তখন আমি আবার ছুটি না। এবার তোমরা হয়তো বলবে কম্পিটিশনের মার্কেট, ঠিক আছে, ওখানেই তো ছুটে মজা, কিন্তু না, আমি ওরকম মজা পাই না, ঠিক আছে। আমি ভাবছি যে একটু ডিফারেন্ট কী কন্টেন্ট দেওয়া যায়, চিন্তা ভাবনা চলছে, দেখা যাক কতটা কার্যকরী করতে পারি, ঠিক আছে। তো চলো এখন আপাতত বসি, তারপরে যাচ্ছি।
তো গরমে নিয়ে নিলাম হচ্ছে টক দই, টক দই খাবো আর একদিকে জল ভরবো, দুটো একসঙ্গে করবো, ঠিক আছে? তো চলো আগে টক দই, এই আগে জলগুলো ভরতে থাকি, ভরতে ভরতে টক দইটা খেতে থাকি, ঠিক আছে? তো টক দই খেয়ে নিলাম, জলগুলো ভরলাম, ভরে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এখন একটা প্লাস্টিক জোগাড় করতে হবে যেখানে একটা মগ যাবে আর মেয়ের বেলের শরবত। গরমের মধ্যে জিন্সের প্যান্ট পরবো না, নর্মাল প্যান্টই পরি। এই জিন্সের প্যান্ট গরমের মধ্যে খুব কষ্ট হবে। উফ, আড়াইটে বাজে আর এখন যাচ্ছি ওই বাড়িতে, ঠিক আছে? ওই তো দিদি চলে এসছে। ওদি এই তালা মেরে, আজ শনিবার না বাবা, গায়ের মধ্যে সূর্যের আলো পড়ছে নাকি পুড়ে যাচ্ছে হাত পা একদম। ভাবো যারা এই সময় এখন ওই জোনের কাজ করে বা রাজমিস্ত্রির কাজ করে বা যারা মাঠে কাজ করে তাদের অবস্থা কীরকম। চল্লিশ আর এই ঢুকলাম এখন, ঠিক আছে? ওখান থেকে বেরোলাম কটার সময় মনে নেই। তো যাই হোক, এখন এই যে বেলের শরবত, এই যে বেলের শরবত আর মগ। আর এখন করবো হচ্ছে লাঞ্চ। লাঞ্চে কী আছে না আছে তোমরা আগে থেকে খবর পেয়ে যাও, ঠিক আছে? চলো লাঞ্চে দেখিয়ে দিচ্ছি একবার।
তো গুড ইভিনিং, এখন হচ্ছে শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আর চা খাচ্ছি, চা আর বিস্কুট।
ওইখানে দেখা যাবে কিভাবে?
তুমি এর জন্য কিছু আনতে ভুলে গেছো।
তুমি বলে ইয়ে করবা, তেঁতুলের কি করবা?
এনেছি, ভুজ ভেজালাম, চাটা খেয়ে নাও।
রাত্রিবেলা করে তেঁতুল খাবো তো, গরমে খাই সকালবেলা,
দুপুরবেলা খায়, ভর দুপুরে খায়।
রাত্রিবেলা করে খেতে ঠান্ডা লাগবে।
আর কি করা যাবে, ইচ্ছা করছে, আজকেই ইচ্ছা করছে, আজকে হাট কেটেছে, আজকে ইচ্ছা করছে।
তো এই দেখো আমাদের, তো আমাদের এখানে বিরাট ঠান্ডা পড়েছে, চব্বিশ ডিগ্রি টেম্পারেচার, এটা বলে ভুল, প্রচণ্ড গরম। আমরা তো কোনো মতে গা বাঁচিয়ে নিচ্ছি যে এসির মধ্যে ঢুকে, যাদের নেই যারা মাঠে ঘাটে কাজ করে। তো যাই হোক, আমার কথা মনে আটকে আটকে মানে খুব আস্তে আস্তে হচ্ছে, চলো পরে হচ্ছে, খেয়ে নিচ্ছে। আমি টাটা করছিলাম না, টাটা চা খেয়ে আসছি।
বন্ধ করবা কিভাবে?
চা খাওয়ার পর সোজা চলে আসলাম এই বাড়িতে, মেয়ে গেছে পড়তে দিদিমণির বাড়িতে। এখানে আসলাম আপাতত ওই অ্যাকোয়ারিয়ামের লাইটটা জ্বালিয়ে দিলাম। আর দুই নম্বর হচ্ছে ওই স্নান করব, ঠান্ডা জল, ট্যাঙ্কির জল তো গরম, মিউনিসিপ্যালিটির টাইম হচ্ছে আমাদের এখানে জল দেয় সাতটার সময়, সেই জলটাকে ভরলাম। দিয়ে এখন একটুখানি বসার সময় ঘুরবো এদিক সেদিক, সাড়ে সাতটা বাজে। দিয়ে তারপরে যথারীতি আবার বাড়িতে এখানে আসবো, স্নান করব, তারপরে আবার ওই বাড়িতে যাবো, ঠিক আছে? তো চলো লাইটটা নিভাই।
তো বর্ষার সঙ্গে ঘুরতে বেরিয়েছিলাম, আর তারপরে ওকে নামিয়ে দিলাম ওই বাড়িতে। আমার এখন স্নান টান কমপ্লিট হলো, গাছগুলোতে জল দিলাম, এই কাজগুলো করলাম। এখন একটুখানি পাঁচটা মিনিট বসবো, বাজে প্রায় দশটার কাছাকাছি। আর তারপরে যাচ্ছি ওই বাড়িতে। আমি একটা জিনিস চিন্তা করছিলাম আজকে, ওই বর্ষার সঙ্গে আলোচনা করছিলাম, আমার ব্লগিংয়ের প্যাটার্নটা, থাম্বনেলের প্যাটার্নগুলো কোনোটাই ঠিক না। প্রথমত ব্লগার মানে ব্লগিং প্যাটার্ন, আমি যে কাজ করছি বা যেটাই করি না কেন আমি মুখে বলি, আমি সরাসরি সেরকমভাবে দেখাই না ফোনে, তো সেইটা ঠিক হচ্ছে না। মানে সেটা মানে ক্যামেরাটাকে সেট করে, মানে যা হাজার যা হাজার হোক, কারণ বর্ষায় এই ইউটিউবে তো অনেক বছর রয়েছে, এক্সপিরিয়েন্স তো রয়েছে অবশ্যই, আর সেখানে অস্বীকার করার জায়গা নেই। আমি ব্লগিং পারি না সেটাও আমি জানি, কিন্তু কি বলো তো, মানে আমি ওই যে ও বললো যে কোনো কাজ দেখানো মানে সেটাকে ক্যামেরাটাকে অনেকক্ষণ ধরে ক্যাপচার করা, ঠিক আছে, সেটা আমি করি না। এছাড়া থাম্বনেলে আমার খালি মুখটা খালি বসানো থাকে, আর আমি যখন মানে ভিডিও শ্যুট করি হাতে করি তো, এবার যখন আমি থাম্বনেলের জন্য যখন স্ক্রিনশট নিই, ভিডিও থেকে যখন স্ক্রিনশট নিই, মানে থাম্বনেলের জন্য আলাদাভাবে ছবি আমি বানাই না, থাম্বনেলে যখন স্ক্রিনশট নিই তখন ওই খালি এই মুন্ডুটুকু আসে। দেখো এই যে মুন্ডুটুকু, আজকে এইটা যদি এরকম দূরে থাকে তাহলে হয়তো অনেকটা অনেকটা কভার হচ্ছে, যদিও আমি হাতে ট্রাইপড হলে আরও ডিস্টেন্স হবে, ঠিক আছে। প্লাস টাইটেলগুলো ভালো হয় না, টাইটেলগুলো আজকের ভিডিওর যেমন টাইটেল থাম্বনেল বুঝতে পারবা কোনটা টাইটেল থাম্বনেল কে দিয়েছে, আজকের ভিডিও টাইটেল থাম্বনেল ওই দিয়েছে, ঠিক আছে। মানে আমি ঠিক পারি না, মানে পারি না বলতে কি, মানে আমি ওই মানে অতটা মানে ওর মতো এক্সপার্ট নই। হ্যাঁ, তবে আমি ভিডিওর এসইওগুলো ভালো করতে পারি, ঠিক আছে, এই এসইওগুলো যেগুলো হয় সেগুলো পারি। যাই হোক, ওটা অন্য কথায় চলে গেলাম। আমি কিছু কন্টেন্টের চিন্তাভাবনা নিচ্ছি যে এই চ্যানেলে দেবো, কিছু কন্টেন্ট ভাবছি, কিন্তু সেখানে ইনভেস্ট করতে হবে, আর সেই ইনভেস্টটা অনেকটাই অ্যামাউন্ট। এবার বাই চান্স যদি কন্টেন্টগুলো যদি মানুষজন যদি না দেখে, না ভিউ হয়, তাহলে সেক্ষেত্রে আমি পড়ে যাব চাপে, আমি প্রচণ্ড চাপে পড়ে যাব। ওই জন্য আমি রিস্ক নিয়ে এগোতে পারছি না। প্ল্যানিং তো রয়েছে, মানে ব্লগিং তো থাকবে, ডেলি লাইফস্টাইল ব্লগিং থাকবে, তার সঙ্গে আরও দুটো কন্টেন্ট ভাবছিলাম। ব্লগিং ব্লগিংয়ের মতো রোজ যাবে, মাঝে মাঝে ওই দুটো কন্টেন্ট অ্যাড করবো, দেখি একটা ভাবনাতে রয়েছে।
চলো আমি একটু বসি, বসে তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
লাইট জ্বলছে দেখি।
কই লাইটের পাওয়ার কমে গেছে। তখন বাজে হচ্ছে দশটা বত্রিশ। মেয়ে এখন দিদিমণির বাড়ি থেকে পড়ে এই এখন বাড়ি যাচ্ছে, খাবে।
আমার তুমি যতক্ষণ আসুনি আমার পড়া কমপ্লিট করে এই এক ঘন্টা খেলেছি।
তাই
হুম, পড়া কমপ্লিট করে।
ওরা কমপ্লিট করে চলো এখন খাওয়া দাওয়া করি গিয়ে।
হুম হুম বাবা।
কি পার্কে?
সরস্বতী দিদি।
দেখো জনিকে টিপটা পরে কত সুন্দর কিউট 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 লাগছে না?
লক্ষ্মী সরস্বতী দুই বোন তো।
হ্যাঁ
হুম
কিউট কিউট লাগছে না টিপটা পরে?
ঠিক।
কি চোখ দিয়ে জল পড়ছে কেন রে? ঠান্ডা লেগেছে? এই যে এখনো মেয়ে খাচ্ছে, খাওয়া এখনো কমপ্লিট হয়নি, তবে আমার খাওয়া কম আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার খাওয়া কমপ্লিট হলো আর ব্রাশ টাশ সবই কমপ্লিট। এখন দেখছে যে কি দিদিমণির কাণ্ড কীর্তি, বেবি মম মন্টি এরকম কিছু। তো ওভারঅল এখন হচ্ছে বাজে এগারোটা কাছাকাছি। আর একটা কোইন্সিডেন্স একটা জিনিস দেখায়, এই দেখো, এই দেখছো আমার শ্বশুরমশাই মারা গেছে সাড়ে এগারোটা, ঘড়িটাও বন্ধ হচ্ছে, বন্ধ হয়ে গেছে সাড়ে এগারোটার সময়, ঠিক আছে। তো যাই হোক, রাত্রিকাল আগত, ফাইনালি ব্লগটা এখন শেষ করছি। চোদ্দো মিনিট না পনেরো মিনিট না ষোলো মিনিট যাই না, মার্চ করলে বোঝা যাবে, হয়তো অনেক কাটফাটও হবে, বারো মিনিট এগারো মিনিট হয়তো এসে ঠেকবে মেবি। আজ অনেক ভুলভাল শ্যুট করেছি যেগুলো কাট করতে হবে। খেতে খেতে জল খাচ্ছিস কেন?
জল তেষ্টা পাচ্ছি।
তো চলো আমি এখন একটুখানি ওই এদের বারান্দায় কিংবা ওই উঠোনে একটু হাঁটাহাঁটি করবো, কিংবা রাস্তায় হাঁটাহাঁটি করতে পারি। তারপরে ভিডিও এডিটে বসবো, তারপরে এডিট কমপ্লিট হয়ে একটা ওয়েব সিরিজ আজকে দেখলেও দেখতে পারি, বা শুয়েও পড়তে পারি, দেখা যাক। হইচই তো আমার বাড়িতেই রয়েছে, জি ফাইভটা নেই, জি ফাইভের উপর দেখতে হবে কী আছে না আছে, তাই না?
হুম জি ফাইভে দেবো।
জি ফাইভ জি ফাইভেতে ওই যে এখানে জি ফাইভ, হটস্টার সবটাই দেখতে পাবো এখানে, হটস্টার ফটস্টার সবই আছে এখানে।
হইচইটা তো আমরা বাড়িতেও দেখতে পারবো। কোনোতে ভাঁজ পড়ে আছে, আর ওই দেখো তুই যেখানটা বসেছিলি ওখানটায় গিয়ে বস আবার।
এই যে আমি তো এইভাবে কথা বলছিলাম, হ্যাঁ
হ্যাঁ তুমি এইভাবে মোট, তুমি এইভাবে কথা বলছিলে, হ্যাঁ এই কথাটাই তুমি যদি এইভাবে বলো, এখানটা দাঁড়াও, হাতটাকে টান টান করো, এইভাবে যদি কথাটা বলো তাহলে দেখো তুমি নিজেকেও দেখাতে পারছো, আবার এই দেখো এইটা আমাদেরকেও দেখাতে পারছো, আর এটা কত সুন্দর একটা থাম্বনেলও হয়ে যাবে, প্লাস ওদের দেখতেও ভালো লাগবে।
হ্যাঁ
দেখো এইভাবে যদি তুমি কথাগুলো বলো,
তাই তো, না না তাই তো, আরে এত দূর তো হাত যাবেই না।
এই অ্যাঙ্গেলটা বেশি ভালো লাগছে না?
হ্যাঁ
এইভাবে তুমি যদি কথাগুলো বলো, ওরা আমাদেরকেও দেখতে পাচ্ছে, তোমাকেও দেখতে পাচ্ছে, প্লাস এটা একটা স্ক্রিনশটও মারা যাবে।
থামনেলে খালি আমার মুন্ডুটুকু আসে খালি, কারণ এই যে এইভাবে কথা বলি তো, এই যে এইভাবে হাত হাতে নিয়ে কদিন পরে এইভাবে কথা বলবো।
কেন এইভাবে বলো? দেখেছো
হ্যাঁ ঠিক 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 ঠিক
আবার কদিন পর এমন করে কথা বলবো।
ঠিক।
দেখেছো এইভাবে কথা বললে ওদেরও দেখতে কত সুন্দর লাগবে জিনিসটা।
কিন্তু তোমার এই এইটা একটু শক্তপোক্ত কিনতে হবে।
যথেষ্ট শক্ত। আমার না, আমার নড়ে না, তোমার হাত কাঁপছে।
এই যে না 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 করছো,
কালকে ডিম সিদ্ধ খাবা সকালে উঠে।
হ্যাঁ না না এই যে এইভাবে, তাই তো?
হ্যাঁ এই অ্যাঙ্গেলে কথা বললে দেখো কত সুন্দর স্ক্রিনশটও মারা যাবে, ওদের দেখতেও ভালো লাগবে।
হ্যাঁ আমি থামনেলে আমার মুন্ডু কেটে যায় অর্ধেক জায়গায়, কারণ মুন্ডুটা কেটে যায়, কারণ এইভাবে কথা বলি মুন্ডুটা কেটে যায়, সমস্যা হয় থামনেলে।
আমাকে ম্যাম বাউলি আর কিন্ডার চকলেট দিয়েছে।
হুম
ঠিক আছে না, যে যেটা ভালো জানে, আমি ট্রেডিং ভালো, যাই হোক ভালো জানি, যেটা আমি যে যেটা ভালো জানে সে সেটাই, ঠিক আছে। ওর এক্সপিরিয়েন্স অবশ্যই অবশ্যই অনেকটাই বেটার, মানে অনেকটাই ভালো। এমনি এমনি তো আর চার লাখ হলো না। আর এই যে ধরো সে যতই হোক, এই যে সিটিআর, ঠিক আছে, যে ক্লিক থ্রু রেট, তারপরে অডিয়েন্স যে ক্লিক করা, টাইটেলগুলো, তো এইগুলো না হলে ভিডিও ভিউ হয় না।
বাবা।
ওই আমি আজকে কী টাইটেল দিচ্ছিলাম, বেলের শরবত খেলাম, ও বলছে যে বেলের শরবত ওরাও তো খায়, কি এমন টাইটেলে আছে যে মানুষ এটা দেখে ক্লিক করবে? বেলের শরবত খেলাম, এটাকে ক্লিক করবে? সবাই তো বেলের শরবত খায়। তো যাই হোক চলো এবার একটু হাঁটাহাঁটি করি, তারপরে এডিটে বসি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর গরমকাল, প্রত্যেক দিনের মতো আজকে একটা কথাই বলবো, বেশি করে জল খাও, আর ইলেকট্রল জল অবশ্যই অবশ্যই, ইলেকট্রল হোক বা ওআরএস হোক, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।